নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীত শেষ হয়ে গেছে, গরমকাল এসে গেছে। আর গরমকাল আসতে না আসতেই বাজারে কিন্তু এঁচোড়ের ছড়াছড়ি। আর এখন নতুন নতুন এঁচোড়ের যে কোনো রান্না খেতেই কিন্তু আমাদের প্রত্যেকের খুব ভালো লাগে। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি echor kosha। খুব সহজেই ঘরোয়া থাকা কয়েকটি উপকরণ দিয়ে এরকম echor kosha বানানো যায়। গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আমি খুব তাড়াতাড়ি ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে echor kosha বানিয়েছি, যেটা ছোটদের সাথে বড়দেরও ভালো লাগবে, বড়দের সাথে বয়স্কদেরও ভালো লাগবে। খুব একটা রিচ হয় না, তবে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি এখানে 500 গ্রাম মতন echor বাজার থেকে এনে পরিষ্কার করে কেটে নিয়ে ধুয়ে নিলাম। একটা বড় আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি বড় সাইজের, দুটো তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, আর নিয়ে নিয়েছি 15 গ্রাম মতন আদা এবং নিয়ে নিয়েছি 6-7 কোয়া রসুন। আমি এবার পেঁয়াজ, আদা, রসুনগুলোকে একটা ফাইন পেস্ট আগে থেকে আমি বানিয়ে রাখছি। মশলাটা আমি ফাইন পেস্ট করে নিয়েছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। আমার তেলটা গরম হয়ে গেছে। তেল গরম হওয়ার পর আমি আগে থেকে যে বড় বড় করে আমি আলুর টুকরো করে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলো নুন হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা হালকা লালচে লালচে করে প্রথমে ফ্রাই করে নামিয়ে রাখলেই চলবে। হালকা হালকা ভাজা হয়ে গেছে আলুগুলো। এরকম অবস্থায় আমি আলুগুলো কেটে অন্য একটা প্লেটে আমি নামিয়ে রাখছি। এরপর যে তেলটা অবশিষ্ট রইল, আমি ওর মধ্যে আর কোনো তেল অ্যাড করছি না। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়ন, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন। ফোড়নগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেলে, অবশ্য বলে রাখি এখানে গ্যাসের আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম রাখবেন। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে আমি যে আদা রসুন পেঁয়াজের পেস্টটা আমি বানিয়েছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারে যদি একটু মশলা লেগে থাকে সেটা সামান্য পরিমাণে জল দিয়ে ধুয়ে বাকিটা আপনারা দিয়ে দেবেন। পেস্ট করার সময় কোনো অতিরিক্ত জল দেবেন না, শুধু মিক্সার গ্রাইন্ডারে ধুয়ে যেটুকু জল প্রয়োজন সেটুকু জল দেবেন। এরপর মশলাটাকে মিডিয়াম আঁচে মোটামুটি 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে।
এমনভাবে কষাতে হবে যাতে আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। এই অবস্থায় হলুদ আর লবণ দিয়েও আবার মোটামুটি 3-4 মিনিট কষিয়ে নিতে হবে। এই কষানোটা মশলার কিন্তু ধৈর্য সহকারেই করতে হবে, কেননা মশলা কষানোর উপর কিন্তু রান্নার টেস্টটা নির্ভর করে। মশলাটা কষে এসছে, দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে তেল কাটছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। আপনারা ইচ্ছা করলে টমেটোটা এইভাবে কুচিয়ে না দিয়ে টমেটোটা কিন্তু আলাদা করে পেস্ট করেও দিতে পারেন, তবে আমি টমেটো কুচি দিয়ে দিলাম এখানে। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। টমেটো কড়াইতে দিলে টমেটো থেকেও কিছুটা পরিমাণে জল ছাড়বে, তাই আবারও 5 থেকে 6 মিনিট মশলার সঙ্গে টমেটোটা ভালো করে কষাতে হবে। টমেটোটা হালকা হালকা মজে আসবে। ঠিক এই সময় আমি দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আন্দাজ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। আমি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা আগেই দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রঙের জন্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ। হলুদ আমি আগেও দিয়েছি, তাই হলুদটাও আপনারা একটু বুঝে আন্দাজ মতন দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি। চিনিটা কিন্তু দিতেই হবে, কেননা যেহেতু টমেটো দিয়েছি তাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিতেই হবে। এরপর মিডিয়াম টু লো আঁচেই কিন্তু মশলাটা ভালো করে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মশলা কষাতে হবে। মশলা কষাতে কষাতে টমেটোগুলোও খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন নিচ থেকে তেলও বেরিয়ে এসছে। ঠিক এই সময় আগে থেকে যে আমি আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলো দিয়েও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি echor ধুয়ে রেখেছিলাম সেইটা। বন্ধুরা, যেহেতু নতুন echor উঠছে, কচি echor, তাই আগে থেকে আমি এঁচোড়গুলো কোনো বয়েল করিনি, একেবারেই ধুয়ে সুন্দর করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যদি ইচ্ছা করলে আগে থেকে বয়েল করে নিতে পারেন। আগে থেকে বয়েল করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যেহেতু কচি echor তাই আমি আগে থেকে বয়েল করিনি। আমি কাঁচা অবস্থায় একই সঙ্গে মশলার সঙ্গে এঁচোড়গুলোকে কষিয়ে নেব। গ্যাসের আঁচ আমি মিডিয়াম রেখেছি। খুব ধৈর্য করে আপনাদের কিন্তু এই মশলার সঙ্গে আলু এঁচোড়গুলো কষিয়ে নিতে হবে। এরপর আমি আগে থেকে কিছুটা পরিমাণ জল আমি গরম করে রেখেছিলাম। জলটা এমনভাবে দেবেন যাতে এঁচোড়গুলো সেদ্ধ হয়ে যায়, মানে এঁচোড়গুলো যাতে পুরোপুরি ডুবে না যায়, সমান সমান জল আপনারা দেবেন এঁচোড়ের সঙ্গে লেবেল করে। এতে এঁচোড়ও সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতন রাখতে পারবেন।
জলটা ফুটে উঠেছে। এরপর আমি একটুখানি লবণটা ঠিকঠাক আছে কিনা টেস্ট করে নিয়েছিলাম, তো মনে হলো লবণটা একটু কম, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা কতটা কমে এসছে এবং আলু এঁচোড়গুলো প্রপারলি সেদ্ধ হয়ে এসছে। এরপর আপনারা কতটা গ্রেভি রাখবেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা রান্নাটা শেষ করবেন। ভালো করে নাড়াচাড়া করে আমাকে এটাকে খানিকক্ষণ আমি আরও ফুটতে দেবো, কেননা আমি এতটা ঝোল রাখবো না। মোটামুটি আমার আন্দাজ মতন ঝোল কমে এসছে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো, এতে আরও বেশি ভালো টেস্ট আসে। আর দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। ব্যাস, আমার echor kosha রেডি। রুটি বা ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে। বন্ধুরা, যারা তোমরা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, নতুন বন্ধুরাও সাবস্ক্রাইব করো আর যতটা সম্ভব শেয়ার করো। আমি এরকম ঘরোয়া পদ্ধতিতে চটজলদি রান্না করা যায় এরকম রান্না তোমাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই কমেন্টে জানিও আমার রান্না তোমাদের কেমন লাগছে। ইনগ্রেডিয়েন্টসগুলো ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, আর আরও অনেক রান্না আমার চ্যানেলে আছে, অবশ্যই ভিজিট করো। আজকের মতন টাটা, ধন্যবাদ।